আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন আমি একটি সরিষা ক্ষেত করছিলাম যে আমার সরিষাগুলি অনেক বড় বড় দানা হয়েছে, সুন্দর ফসল দিছে মহান আল্লাহ রাব্বুল আলামিন। একটু জায়গার ভিতরে আমি সরিষাগুলি ফেলছিলাম, তো সরিষাগুলি এমন এক সুন্দর একটি ফসল আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যাতে আমি খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই এই পরিবেশটা আপনাদেরকে দেখাইতেছি কেন, এখানে এই যে খোলামেলা যে জায়গাটা, ওইগুলি হচ্ছে কাজ জায়গা। হ্যাঁ, এই যে পড়া তখন আমি জায়গাটা আমাদের জাস্ট সরিষাগুলি পারলাম, পালার পরে এখানে বৈশা বৈশা মনে করেন যে একটা ভিডিও বানাইলাম যে আপনাদেরকে এটা দেখানোর একটু দরকার যে আসলে নদীর কানি অনেক কাজ জায়গা আছে যেগুলি সরকারি জায়গার মধ্যে যদি আপনি ফসলটা করেন তাহলে এটি আপনি করে খাইতে পারেন, আপনাকে কেউ বাধা দিবে না। আমার এই যে হাতে একটা গাছ নিলাম, ওই গাছটা আমি একটু আপনাদেরকে বড় করে দেখাতে চাই যে আমার আসলে সরিষাগুলির দানাগুলি কতটুকু সুন্দর হয়েছে এবং কতটুকু বড় বড় হয়েছে। এগুলি সম্পূর্ণ আল্লাহর রহমতের নিয়ামত। এখানে আমি এইগুলি বানতে আইছি, এখানে বানতে আইছি আপনাদেরকে আমি একটু কাছে নিয়ে যদি আমি দেখাইতাম চাই, এখানে আপনারা যদি দেখেন এই যে আমার সরিষাগুলি কত সুন্দর, অনেক সুন্দর। আর এই যে পিছনে যে আমার এটা দেখছেন, ওই ওই দিক দিয়ে আমি এটি বাইন্ডে নিতে আইছি, বাসা লিয়ে যাবো, শুকায় গেছে। হ্যাঁ, এখন আমি যে পিছনে যে আরও আমার যে এগুলি আপনারা দেখতেছেন, এই এগুলির মধ্যে মনে করেন যে আমি এটি নেওয়ার পরে আমি এখানে নাইলা শাক, পাট শাক এগুলি করব। তো আপনাদের এই পিছনের ভিডিও আমি দেখাইছি, এই জন্য হাত হাত দিয়ে ইশারা দিয়ে আমি দেখাইছি যাতে আপনারাও খালি জায়গা এ করবেন না। দেখেন এই আমার সরিষাগুলি কত বড় বড় দানা হয়েছে। হ্যাঁ, মাশাআল্লাহ, আমি অনেক খুশি, অনেক খুশি। কারণ আপনারা আমার মতো কালি জায়গা কেউ কালি রাখবেন না। যদি আশেপাশে এই ধরনের কোনো জায়গা থাকে আপনারা কিছু আলি এ করবেন, এই পালায় রাখবেন, তখন দেখবেন যে আপনাদেরও এর ধরনের ফসল হবে, তেমন কিছু কাটনি দেওয়া লাগে না। তো আপনারা যে এতটুকুই জায়গা থাকে, যেখানে জায়গায় আপনার দুইটা আলি দুষ্কি পালায় রাখবেন। এখানে এটি নেওয়ার পরে আমি পাট শাক করব, নাইলে শাক করব। নাইলে শাক করার পরে দেখবেন এখানে নাইলেও বেচতেও পারবো, আমি খেতে খেতেও পারবো। তো এই জন্যই আপনাদেরকে এই বিষয়টা আমি একটু তুলে ধরলাম। আমি এটি এখন বাঁধে বাড়িতে নিয়ে যাব, এই জন্য আপনাদেরকে আমি দেখালাম যে আপনারা আমার ভিডিওটা দেখে উপকৃত হন। আপনারা যদি আশেপাশে কোনো খালি জায়গা থাকে আমার মতো এই এভাবে আপনারা ফসল করতে পারেন। দেখবেন এই যে পিছনে আমি ধনিয়া শাক লাগাইছি, ওই যে আঙ্গুল দিয়ে সার দিয়ে দেখাচ্ছি, এখানে ধনিয়া শাক লাগাচ্ছি। ওখানেও ভালো লাউ শাক এগুলি অনেক হয়েছে, আমি বেচছিও খাইছিও, এই নিজে অনেক খুশিও। আর এদিক দিয়ে আমি লাউ চারা লাগাইছি ওই সাইডে, এই সাইডটা দিয়া, হ্যাঁ আরও লাগাবো ওই যে ধানের যে জমিটা, এটাও আমি চাষ করছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক সুন্দর আমাকে।